নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে, অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে নতুন আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য আজ কি চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দক্ষিণবঙ্গে এবছর নতুন পোখরাজ আলুর গাছের ফলন যথেষ্ট কম হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছিল, যার ফলে পোখরাজ আলুর গাছে ব্যাপক ক্ষতি হয়েছে। অপরদিকে দক্ষিণবঙ্গে জ্যোতি আলু লাগানোর কাজ শেষ হয়ে গিয়েছিল, বৃষ্টির ফলে তা সম্পূর্ণ পচে গিয়েছে। চাষি ভাইরা ওই সমস্ত জমি ফের ভেঙে নতুন করে জ্যোতি আলু লাগানোর কাজ শুরু করেছেন। এর ফলে এবছর আলুর চাষ অনেকটা পিছিয়ে যাবে এবং দক্ষিণবঙ্গে সার্বিকভাবে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আলুর ফলন অনেকটা কম হবে, জ্যোতি আলু ও পোখরাজ উভয় ক্ষেত্রেই। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে কিছু কিছু স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে, অপরদিকে কিছু কিছু স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে এক্সট্রা কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। তারকেশ্বর ইউনিটের চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে চন্দ্রমুখী আলুর রেডির দাম চলছে ডালা হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো সত্তর টাকা। বইচি ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। গোয়ালতোড় ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ থেকে সাতশো দশ টাকা। এই গোয়ালতোড় ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি কে বাইশ আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো ষাট টাকা থেকে সাতশো টাকা।
আলাসিন ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। গোঘাট ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা। আরামবাগ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা, এক্সট্রা কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা। এই স্থানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। আমলাগড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। কেশপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। উত্তর ও দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে নতুন পোখরাজ বা হাইব্রিড জাতীয় আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গের ফালাকাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে নতুন হিসাবে রেডি ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গে লাল রঙের কে টু আলু পাওয়া যায়, যার বাজার মূল্য চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে নশো থেকে নশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গে কাপড় জাতীয় আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি নশো পঞ্চাশ টাকা থেকে হাজার পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার জয়পুরের নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার গলসিতে নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকা। উত্তরবঙ্গের ফালাকাটায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। ময়নাগুড়িতে নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা। মাথাভাঙা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।